পাহাড়ে টানা বৃষ্টি আর তার জেরে জলমগ্ন তিস্তাবাজার। সার সার দিয়ে রাস্তায় ট্রাক দাঁড়িয়ে রয়েছে, জলে ভাসছে গোটা এলাকা। শিলিগুড়ি সংলগ্ন ১ নম্বর ডাকগ্রাম পোড়াঝাড় গ্রাম, আজ ভোরে সেখানে হরপা বান আসে। বাঁধ ভেঙে ২০০টিরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর ছাড়া বহু মানুষ।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলিগুড়ি সংলগ্ন ১ নং ডাবগ্রামে পোড়াঝাড়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিছু বাড়ি ঘর তছনছ হয়েছে। আজ ভোর রাতে মহানন্দা নদীর তে আচমকা হরপাবান সৃষ্টি হয়। স্থানীয়রা জানিয়েছে যে আচমকা তারা ভোরবেলা দেখতে পায় যে আচমকা হুড় করে বাড়ির ভিতরে জল ঢুকতে থাকে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ২০০টির মতন বাড়ি। ইতিমধ্যে মেয়র গৌতম দেব ঘটনাস্থলে আসেন এবং তিনিও কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন এবং তিনি ইতিমধ্যে যে মহানন্দা ব্যারেজের যে লক গেট রয়েছে সেই লক গেটটি খুলে দিয়েছেন যাতে আর এখানে জল না ঢুকতে পারে এবং পুরো পরিস্থিতির উপর তিনি নজর রাখছেন। বাচ্চু দাস, ABP Ananda, পোড়াঝাড়।
আর যে পরিস্থিতি উত্তরবঙ্গে, তাতে কিন্তু রেল পরিষেবায় ব্যাপক প্রভাব পড়েছে। ট্র্যাকে জল জমে রয়েছে, যার ফলে একাধিক ট্রেন হয় বাতিল করা হয়েছে, নয়তো একাধিক ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি জানাবেন। অরিত্রিক।
হ্যাঁ দেখো, প্রথমত জানিয়ে রাখা দরকার যে এই মুহূর্তে টয় ট্রেন পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ রাখতে হয়েছে। তার পাশাপাশি যে অন্যান্য ট্রেনগুলো রয়েছে তার মধ্যেও একটি ট্যুরিস্ট স্পেশাল এই পুজোর সময় চালু করা হয়েছিল, নিউ জলপাইগুড়ি আলিপুরদুয়ারে এই মধ্যে চলাচল করবে, সেটিকে বাতিল করা হয়েছে। ধুবড়ি শিলিগুড়ির মধ্যে যে ট্রেন সেটা বাতিল করা হয়েছে এবং শিলিগুড়ি থেকে বামনহাট এক্সপ্রেস সেটাও বাতিল করা হয়েছে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস, sikkim মহানন্দা এক্সপ্রেস এবং কামাখ্যা আম্বেদকর নগর এক্সপ্রেস, এই তিনটি ট্রেনকে ঘুরপথে নিয়ে যাওয়া হবে এমনটাই কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে। এবং যে কয়েকটি ট্রেন তার মধ্যে সেগুলো শর্ট টার্মিনেশন হবে, তার মধ্যে একাধিক স্টেশন রয়েছে, কারণ তার যে গন্তব্য পর্যন্ত যাওয়া এই মুহূর্তে অসম্ভব হয়ে পড়ছে। সার্বিকভাবে এই যে ট্রেন বাতিল এবং ট্রেন ঘুরপথে নিয়ে যাওয়া, শর্ট টার্মিনেশন, এই সংখ্যা ক্রমাগত বাড়বে এমনটাই রেলকর্তারা আশঙ্কা করছেন। পাশাপাশি এটাও বলে রাখা দরকার যে এনবিএসটিসির তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ যেহেতু প্রচুর ট্রেন বাতিল করতে হচ্ছে এবং দ্বিতীয়ত যারা তাদের যে এই পুজোর সময় ঘুরতে গেছিলেন তারা তো ফিরে আসতে বাধ্য হচ্ছেন এবং এখন কোনো ট্রেনের টিকিট পাচ্ছেন না। তার জন্য শিলিগুড়ি থেকে কলকাতা পর্যন্ত 5টি রেগুলার যে বাস সার্ভিস আছে তার বাইরে 5টি বাসকে তৈরি রাখা হচ্ছে এবং সেটা যেমন যে ডিমান্ড থাকবে, যেমনভাবে যাত্রী আসবেন তেমনভাবেই সেই বাসগুলো অপারেট করবে। আজকে তো বটেই, আগামী 2-3 দিন এইভাবেই কিন্তু পরিষেবা দেওয়ার চেষ্টা করা হবে, প্রয়োজনে সেটা আরো বাড়ানো হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে।
ধন্যবাদ অরিত্রিক।
চ 0 পয়েন্ট চ।
একের পর এক বাড়ি ভেঙে পড়ছে। মিরিকে যেভাবে ধস নেমেছে, রাস্তায় ধস, বাড়ি ভেঙে পড়ছে। জাতীয় সড়ক, প্রধান সড়ক দার্জিলিং এ যাওয়ার অবরুদ্ধ হয়ে পড়েছে। কালিম্পং sikkim এর দিকে যাওয়ার রাস্তাও সম্পূর্ণ অবরুদ্ধ। সর্বত্র কাদা জলের স্রোত বইছে। রাস্তা না নদী তা বোঝার উপায় নেই। দুর্যোগের দিশেহারা বন্যপ্রাণীও জঙ্গল থেকে গ্রামের দিকে চলে আসছে তারা। একাধিক নদী বিপদসীমার ওপর দিয়ে বইছে। দার্জিলিং যারা ঘুরতে যান তাদের কাছে অত্যন্ত পরিচিত রোহিণী রোড, সেখানেও বৃষ্টিতে সেই রাস্তার অবস্থা করুণ। ভারী বৃষ্টি এবং ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, আর দুর্যোগের জেরে দার্জিলিং এর সমস্ত পর্যটন কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। দার্জিলিং শিলিগুড়ি টয় ট্রেন পরিষেবা বন্ধ, টাইগার হিল, রক গার্ডেন সহ সব পর্যটন স্থল বন্ধ করল প্রশাসন। পর্যটকদের হোটেলে থাকার আর্জি জেলা পুলিশ প্রশাসনের। ধস, খারাপ রাস্তার জেরে বিজ্ঞপ্তি জারি জিটিএ।